জাতীয় সংবাদ। জুলাই সনদ বিভাজন দূর করে জাতির প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার সংলাপের সূচনা বক্তব্যে এসব কথা জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদ শুধু একটি ঘোষণাপত্র নয়, এটি হচ্ছে বিভাজন দূর করে জাতির প্রকৃত ভবিষ্যৎ নির্মাণের রূপরেখা। দেশের সাম্প্রতিক রাজনৈতিক সংকট ও বিভক্তি কাটিয়ে জাতীয় ঐক্যের ভিত্তি হবে জুলাই সনদ। আগামী ১ জুলাই থেকে সরকারি, বেসামরিক, স্বায়ত্তশাসিত, স্বশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও পুলিশ বাহিনীতে চাকরিরত এবং পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য বিশেষ সুবিধা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। অর্থ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনাররা সহ পেনশনভোগী ব্যক্তিদের জন্য ১ জুলাই ২০২৫ তারিখ থেকে বেতন গ্রেড ভেদে ১০% এবং ১৫% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এ বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম ১,০০০ টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা হারে প্রদান করা হবে। সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাসহ কোতোয়ালি থানায় দায়ের হওয়া ৫ মামলায় জামিন নামঞ্জুর করেছেন আদালত। আজ দুপুরে চট্টগ্রাম মহানগর হাকিম আবু বক্কর সিদ্দিক এ আদেশ দেন। চট্টগ্রাম মহানগর আদালতের সহকারী public prosecutor advocate Mohammad Raihanul Wazed Chowdhury বলেন, কোতোয়ালি থানার ৫ মামলার চিন্ময় দাসের জামিন আবেদন করেন আসামিপক্ষের আইনজীবীরা। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা তার জামিনের বিরোধিতা করেন। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করেছেন। রাজনীতির সংবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগ দায়ের করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ ১১টার দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে লিখিতভাবে এই অভিযোগ জমা দেন তিনি। এতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজি বেনজির আহমেদ, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম, সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও AKM Shahidul হক সহ ৭ জনের নাম উল্লেখ করা হয়েছে। আন্তর্জাতিক সংবাদ। চলতি বছর কানাডায় অনুষ্ঠেয় G7 সম্মেলনে যাচ্ছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিক দেশটির সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের জেরে এই সিদ্ধান্ত নেয় দিল্লি। যদিও সম্মেলনে অংশ নেয়ার জন্য এখনও পর্যন্ত কানাডা থেকে মোদীকে আমন্ত্রণই জানানো হয়নি।
আজ সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবারের G7 সম্মেলনে অংশ নিচ্ছেন না। এর ফলে 2018 সালের পর এই প্রথম তিনি এই ধরনের আয়োজনে যোগ দেয়া থেকে বিরত থাকছেন। তথ্য প্রযুক্তির সংবাদ। মানুষের চিন্তাশক্তিকে যন্ত্রের সঙ্গে যুক্ত করার প্রযুক্তি নিয়ে কাজ করা বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিংক এখন পরীক্ষামূলক ধাপে প্রবেশ করেছে। প্রতিষ্ঠানটি সম্প্রতি $650 মিলিয়ন নতুন তহবিল সংগ্রহ করেছে। নিউরালিংকের দাবি, এ প্রযুক্তির মাধ্যমে চলাফেরায় অক্ষম প্যারালাইজড ব্যক্তিরা শুধুমাত্র ভাবনার মাধ্যমে কম্পিউটার ও অন্যান্য যন্ত্র নিয়ন্ত্রণ করতে পারবেন। বর্তমানে যুক্তরাষ্ট্রসহ 3টি দেশে এ পরীক্ষা চলছে। ইতোমধ্যে 5 জন পক্ষাঘাতগ্রস্ত রোগীকে নিয়ে এই ডিভাইসের কার্যকারিতা পরীক্ষা চলছে। খেলার সংবাদ। PSG ও ইন্টার মিলানের মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের মধ্য দিয়ে শেষ হয়েছে ইউরোপের ক্লাব ফুটবলের 2024-25 মৌসুম। চলতি বছরের ক্লাব বিশ্বকাপ মাঠে গড়ানোর আগেই 2029 সালের আসরে অংশগ্রহণ নিশ্চিত করেছে 4টি দল। এর মধ্যে ইন্টার মিলানকে 5-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী PSG সরাসরি পরবর্তী ক্লাব বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। একইভাবে 2027 ও 2028 সালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দল 2029 সালে অনুষ্ঠেয় ক্লাব বিশ্বকাপের টিকিট হাতে পাবে। এশিয়া অঞ্চল থেকে ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করেছে সৌদি আরবের আল আহলি। অন্যদিকে ক্লাব বিশ্বকাপে জায়গা পাওয়া অন্য দলটি হচ্ছে মেক্সিকোর কুরুজ আজুল। তারা কনকাকাফ চ্যাম্পিয়ন হয়ে ফিফার টুর্নামেন্টে জায়গা পেয়েছে। সংস্কৃতি বিনোদন। বাজেট ঘোষণার সঙ্গে সঙ্গেই প্রস্তাবিত শুল্ক কর কার্যকর হওয়ায় তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দেখা দিয়েছে নানান উদ্বেগ। নতুন করে শুল্কের আওতায় এসেছে দেশের ক্রমবর্ধমান ও জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম, যেখানে এবার 10% সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে। এর ফলে অনলাইনে সিনেমা বা ওয়েব সিরিজ দেখার খরচ বাড়বে, এমনটাই ধারণা সংশ্লিষ্টদের। জনপ্রিয় নির্মাতা আশফাক নিপুণ এই শুল্ক আরোপকে অপেক্ষাকৃত নতুন শিল্পে আঘাত হিসেবে আখ্যায়িত করেছেন। সামাজিক মাধ্যমে দেয়া এক বিস্তারিত প্রতিক্রিয়ায় তিনি প্রশ্ন তুলেছেন। নিপুণের মতে, পাইরেসির বিরুদ্ধে সরকার গত কয়েক বছরে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি, অথচ বৈধ প্ল্যাটফর্মে কর বসিয়ে যেন উল্টো অবৈধ ব্যবস্থাকেই উৎসাহ দেওয়া হচ্ছে। বিশ্বের অনেক দেশে নতুন শিল্পকে কর রেয়াত দিয়ে উৎসাহিত করা হয়, আর আমরা মাত্র 5 বছরের মাথায় শুল্ক চাপিয়ে দিচ্ছি, বলেন তিনি। দর্শক, এ ছিল আজকের news bangladesh সংবাদ দিনের শেষে আয়োজন। দেশ বিদেশের প্রতিদিনের সর্বশেষ সংবাদ জানতে চোখ রাখুন www.newsbangladesh.com-এ। লাইক, শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজ বাংলাদেশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।